ধন্যবাদ। আজকের আমাদের এই যে সাংবাদিক সম্মেলন, আপনারা এসেছেন, আপনারা দেখছেন যে বিগত কিছুদিন ধরে পূর্বতন বামফ্রন্ট ত্রিপুরার 80 জনের গণহত্যার তথ্যকে বিকৃত করে মানুষের সামনে উপস্থাপন করছে। যারা এই গণহত্যার নায়ক, তৎকালীন সময়ে ক্ষমতাসীন সিপিএম পার্টি, মানে যাদের মদতে এই গণহত্যা সম্পন্ন হয়েছিল, উগ্রপন্থার সৃষ্টি হয়েছিল, তাদেরকে আড়াল করে, প্রকৃত সত্যকে আড়াল করে এই সিপিএম আমাদেরকে সন্ত্রাসবাদী বলে দাগিয়ে দিয়েছে, আমরা বাঙালিকে। অথচ ত্রিপুরার তৎকালীন সময়ের মানুষ যারা জীবিত আছেন, তারা যেমন জানেন, পরবর্তী সময়ে এই নিয়ে যেটুকু তথ্য সংগ্রহীত হয়েছে, সেই তথ্য সম্পর্কে যারা জানেন, সবাই জানেন যে এই ঘটনার পেছনে একটা গভীর রাজনৈতিক চক্রান্ত শুরু হয়েছিল দীর্ঘ সময় আগের থেকে। আমি বলতে চাই, 49 সালে এই রাজ্যে সিপিএম পার্টি প্রথম সেংক্রাক পার্টি তৈরি করে। সেংক্রাক কথার অর্থ হলো গলা কাটা দল তৈরি করে। শোনা যায় নেতৃত্বে ছিল গণমুক্তি পরিষদের নেতারা, মুখ্যত দশরথ বাবু এবং তার সঙ্গে আরো কেউ কেউ। সেই সময়ে এই ত্রিপুরার যে বাঙালিদের উদ্দেশ্য করে পাহাড়ে কন্দরে আশেপাশে বলবো, এই যে টাকারজলা, জম্পুইজলা, এই যে বিশালগড়ের অদূরে গোলাঘাটি, এই সমস্ত মোহনপুর, এই সমস্ত অঞ্চলে ঘটনা ঘটেছিল। খোয়াইতে তল্লাশি করে বাঙালির বাড়িঘর লুটপাট এবং গুম, এই সমস্ত কাজ শুরু করেছিল। তারপর অনেক সময়ের ব্যবধানে 78 সালে তারা যখন এই রাজ্যে ক্ষমতায় আসে, এসেই এরা প্রথম জমি ফেরত আইন বাস্তবায়নের দিকে হাত লাগালো। ত্রিপুরার যে লক্ষ লক্ষ বাঙালির জায়গায় জমি, ওই যে 69 পরে কেনা, ন্যায্য দাম দিয়ে কেনা জমি রেজিস্টার করতে পারেনি। এই সমস্ত জমি দখলে হাত দেওয়ার পর কংগ্রেস তখন বিরোধী দলের ভূমিকা তো নেই। এই রাজ্যে বামফ্রন্ট পেয়েছিল 56 সিট, চারটা সিট উপজাতি যুব সমিতি। মানুষ বাঁচার জন্য দিশাহারা হয়ে যায়। তারপর আমরা বাঙালি দল, আমরা আন্দোলন শুরু করি। আমাদের আন্দোলনে সবাই এসে সামিল হয়। তো এই ক্ষেত্রে তারা তখন এই আইনকে কার্যকরী করার জন্য এবং আরো ভবিষ্যৎ পরিকল্পনা এডিসি করার জন্য ত্রিপুরার বৃহদংশ জায়গা নিয়ে তারা কি করে, একটা পরিকল্পনা তৈরি করে। আমরা দেখতে পাই 78 সালে বামেরা পেয়েছিল 56 সিট, চারটে উপজাতি যুব সমিতি। 78-এর শেষের দিকে তৈদুতে উপজাতি যুব সমিতির একটা সম্মেলন হয়, যেখানে উপস্থিত ছিলেন বর্তমান তিপ্রা মথার সুপ্রিমোর প্রধানের যিনি মাতা মহারানী বিভু কুমারী দেবী। তাকে মধ্যমণি করে এই সম্মেলনে যে প্রস্তাব গৃহীত হয়েছিল, আমরা শুনেছি যে 49-এর 15ই অক্টোবরের পর আসা ত্রিপুরাতে বাঙালিরা বিদেশি, তাদের ত্রিপুরা ছাড়তে হবে, আরো অনেক কিছু। তারপর তারা বাজার বয়কটের ডাক দেয়। In the mean time হয় কি, 16ই ফেব্রুয়ারি 80 সালে ছিল পূর্ণগ্রাস সূর্যগ্রহণের দিন, বিজয় রাংখলকে টিএনবি দলের নেতা নৃপেন চক্রবর্তী ডেকে পাঠায় আগরতলা, তার সঙ্গে গোপন বৈঠক হয়। তার পরবর্তী ধাপে এই বাজার বন্ধ চলাকালীন সময়ে লেম্বুছড়াতে একটা সামান্য ঘটনাকে কেন্দ্র করে প্রথম দাঙ্গার সূত্রপাত তথা গণহত্যার সূত্রপাত হয়। মুহূর্তে ছড়িয়ে পড়ে তা মান্দাই, টাকারজলা, জম্পুইজলা, শয়ে শয়ে বাঙালি খুন হয়। এই 2-3 দিনের মধ্যে সারা ত্রিপুরায় একযোগে আক্রমণ শুরু হয়। বাঙালিরা তো অপ্রস্তুত, বাঙালি তো জানতো না এই ধরনের পরিকল্পনা চলছে। ফলে বাঙালিরা বেঘোরে মারা খেলো, হাজার হাজার বাঙালি মারা খেলো, মরল, মা বোন ধর্ষিত হলো শয়ে শয়ে, এবং কোটি কোটি টাকার বাঙালিদের সম্পত্তি ধ্বংস করে সারা ত্রিপুরা আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে প্রায় 4 লক্ষের মতো এডিসি অঞ্চল, প্রত্যন্ত অঞ্চলে বাঙালি উদ্বাস্তু হয়ে এসে বিভিন্ন শরণার্থী ত্রাণ শিবিরে আগরতলা বিভিন্ন জায়গায় আশ্রয় নেয়। আমরা দেখলাম কি, ত্রাণ শিবিরগুলিতেও উগ্রপন্থীরা আক্রমণ করে বাঙালিদেরকে মেরেছে। এই যে ঘটনা, বেসরকারি মতে সরকারি হিসাব যাই বলুক না কেন, 6000-এর পর বাঙালি খুন হলো। প্রতিক্রিয়ায় পরবর্তী সময়ে অবশ্য সরকার যেহেতু পাশে নেই, কিছু উপজাতীয় খুন হয়েছে। জৈল সিং স্বরাষ্ট্রমন্ত্রী ত্রিপুরা সফর করেছিলেন, তিনি মন্তব্য করেছিলেন সাংবাদিকদের কাছে যে ইহুদি গণহত্যা আমরা জানি পৃথিবীর মধ্যে বৃহত্তম গণহত্যা। তিনি বলেছেন, না, ইহুদি গণহত্যাকে ছাপিয়ে গেছে ত্রিপুরাতে বাঙালি গণহত্যা। পরবর্তী সময়ে আমরা দেখতে পাই, এই নিয়ে আমরা যখন সারা ত্রিপুরা আন্দোলন শুরু করি, আমরা তখন রাজ্যের মুখ্যমন্ত্রী নৃপেন বাবুর কাছে দাবি তুলি যে এই গণহত্যা কাদের চক্রান্ত হয়েছে, বিচার বিভাগীয় তদন্ত কমিশন, হাইকোর্টের একজন কর্মরত বিচারপতিকে দিয়ে এটার আপনার তদন্ত কমিশন করে দোষীদের চিহ্নিত করতে হবে, শাস্তি দিতে হবে এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে বাঙালি বা অন্যরা, তাদেরকে পূর্ণ ক্ষতিপূরণ দিয়ে, নিরাপত্তা দিয়ে পুনর্বাসন দিতে হবে। তিনি বলছিলেন যে সিপিএম যতদিন পাওয়ারে থাকবে ততদিন তদন্ত কমিশন হবে না। তাহলে এটা কি ইঙ্গিত করে যে এই ঘটনার পেছনে সিপিএম দায়ী? নইলে কেন এটা করছে না? দুই, তিনি 84 সালে কলকাতা বিমানবন্দরে গেলে সাংবাদিকরা প্রশ্ন করলে এই গণহত্যা সম্পর্কে বললেন যে, আমি যদি উপজাতির ঘরে জন্ম নিতাম, আমিও উগ্রপন্থী হতাম। তাহলে এটা কি ইন্ডিকেট করে? উগ্রপন্থী কাজকে তিনি সমর্থন করেন, তার ইঙ্গিত রয়েছে। শুধু তাই নয়, মানিক সরকার, যিনি কদিন আগে আমরা বাঙালিকে সন্ত্রাসবাদী বলেছেন, 2000 সালে ওইখানে তেলিয়ামুড়াতে একটা সূর্য সেনের স্ট্যাচু আছে, সেখানকার একটা অনুষ্ঠান চলছিল 12ই জানুয়ারি। সেখানে তিনি আলোচনা করতে গিয়ে বললেন যে ত্রিপুরাতে এই যে যারা এই ধরনের উগ্রপন্থা কাজ করছে, আমরা মনে করি যে তারা স্বাধীন ত্রিপুরা গড়ার জন্য কিছু উপজাতি বিভ্রান্ত যুবক বন্দুক হাতে নিয়ে যেটাই করছে, আমি সেই যুবকদের দোষ দিচ্ছি না। কমরেড বাদল চৌধুরী 99 সালে বললেন, উগ্রপন্থীরা চাইলে এবং দেশের মানুষ চাইলে তাদের স্বাধীনতা দেওয়া যাবে। 2000 সালে বর্তমান বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বিবিসিকে এক সাক্ষাৎকারে বলেন, রাজ্যে প্রয়োজনে উগ্রপন্থীদের হাতে মিজোরামের ধাঁচে ক্ষমতা তুলে দিতেও আমরা রাজি আছি। এই যে বক্তব্যগুলি, এই বক্তব্যগুলি থেকেই পরিষ্কার বোঝা যায় না যে উগ্রপন্থী কাজকে তারা সমর্থন করেন? এবং তাদের এই বক্তব্যের জন্যই তো উগ্রপন্থীর আশকারা পেয়েছে। পরবর্তীকালেও আমরা দেখলাম এই উগ্রপন্থী আত্মসমর্পণের নামে কোটি কোটি টাকা পাইয়ে দেওয়া হয়েছে, বাম আমলে হয়েছে, পরবর্তী জোট কংগ্রেস আমলে হয়েছে, এখনো তা চলছে। দেখা যায় উগ্রপন্থীরা পুরস্কার পাচ্ছে বাঙালি খুন করলে, জামাই আদর পাচ্ছে, তারা বাঙালি খুন করছে। তো এই যে বিষয়টা, এটা পরিষ্কার প্রমাণ দিচ্ছে যে এই কাজের পেছনে সিপিএম এর মদত আছে, কংগ্রেসও রাজনৈতিক স্বার্থে মাঝখানে তাদেরকে নিয়ে খেলা খেলেছে, বিজয় রাংখলকে তাদের দলে টেনে নিয়ে ত্রিপুরার তিনটা সিট প্রমোদনগর শান্তির বাজার তুলে দিয়েছে এবং বর্তমানেও একই খেলা চলছে। যার জন্যে আজকে এত বছরের এই যে উগ্রপন্থী সমস্যার এখনো সমাধান নেই, এত হাজার হাজার উগ্রপন্থী সারেন্ডার করার পরও এখনো উগ্রপন্থী মানে সারেন্ডার চলছে, টাকা পয়সা দেওয়া হচ্ছে এবং আজকে তারা সরকারি জায়গা, খাস জমি দখল করছে, অথচ বাঙালি যারা এডিসি অঞ্চল থেকে বিতাড়িত হলো, পুনর্বাসন তো পেলই না, ক্ষতিপূরণ তো পেলই না, তাদের আজকে থাকার জায়গা নেই, বাঁচার জায়গা নেই, তাদের কোনো পুনর্বাসন ব্যবস্থা করা হচ্ছে না। তো আমরা এই আন্দোলন এখন সারা ত্রিপুরায় শুরু করেছি, নতুন করে আমরা দাবি তুলছি আজকের দিনে দাঁড়িয়ে যে উগ্রপন্থী সমস্যার চির সমাধানের জন্য আজকে প্রত্যেকটা দল তাদেরকে নিয়ে রাজনীতি খেলা খেলছে। বিচার বিভাগের তদন্ত কমিশন করতে হবে এবং তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। দুই, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে বাঙালিরা, বিশেষ করে উপজাতিদের ক্ষতিপূরণ তারা পেয়ে গেছে, তাদেরকে প্রত্যেক পরিবার পিছু 2 কোটি টাকা করে দিতে হবে এবং জমি দিতে হবে, যারা যেই জমি হারিয়ে এসছে, এবং তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এই দাবির ভিত্তিতে আমরা আন্দোলন করছি। আজকে আমরা লক্ষ্য করছি বিজেপি দল, সিপিএম তো আমাদের এই আন্দোলনের কোণঠাসা হয়ে গেছে, আমাদের বিরুদ্ধে যা না তা উল্টাপাল্টা কথাবার্তা বলছে। বিজেপি দল তাদের ভিশন ডকুমেন্টে ছিল কিন্তু যে ক্ষমতায় এলে এই সমস্ত উগ্রপন্থী যে কাজকর্মের পেছনে কাদের হাত ছিল, 80 জনের গণহত্যা এবং তার পরবর্তী গণহত্যা লীলায় তদন্ত করে দোষীদের চিহ্নিত করে শাস্তি দিবে। আজ পর্যন্ত করেনি। এখন তারা কিছু কিছু মুখ খুলছে। এখন কেন? আমাদের বলার পর তারা এখন কিছু কিছু বলছে, কারণটা কি? এর পেছনে কি কোনো রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে? আমরা দাবি করছি তাদের কাছেও, যদি তাদের সদিচ্ছা থাকে, তাহলে এই 80 জনের গণহত্যার বিচার বিভাগীয় তদন্ত কমিশন করুক। আর বিজেপির তো অনেক এজেন্সি আছে, এই এজেন্সি লাগিয়ে তো আজকে সারা ভারতবর্ষে বিরোধী দলকে ওরা জব্দ করছে। ত্রিপুরার ক্ষেত্রে এত বড় একটা ইস্যুকে তারা কেন ছেড়ে দিচ্ছে? তারা করুক, তাদের সদিচ্ছা প্রমাণ করুক। যদি তা না করে, তাহলে আমরা বুঝে নেব যে রাজনৈতিক মুনাফার জন্য, এই বাঙালি সেন্টিমেন্টকে হাতিয়ার করার জন্য তারা এটা ব্যবহার করছে। আজকে কেউ কেউ বলছে, আমরা বাঙালিকে দাগিয়ে দিচ্ছে, বিশেষ করে সিপিএম, আমরা নাকি বিজেপি সুরে কথা বলছি। এটা কি ধরনের কথাবার্তা? বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই, এনআরসির বিরুদ্ধে আমাদের লড়াই। এই যে সারা ভারতবর্ষ জুড়ে বাঙালিদেরকে বাংলা ভাষা বলার অপরাধে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে বিতাড়ন করা হচ্ছে, পুশব্যাক করা হচ্ছে, তাদের বিরুদ্ধে লড়াই। কাজে এই কথার কোনো মানে আছে? হ্যাঁ। আমরা বাঙালির স্বার্থের বিরুদ্ধে, অস্তিত্বের বিরুদ্ধে যারাই আইন করছে, যারাই পদক্ষেপ নিচ্ছে, কংগ্রেস বুঝি না, সিপিএম বুঝি না, বিজেপি বুঝি না, তাদের সবারই বিরুদ্ধে আমাদের লড়াই। আমাদের লড়াই বাঙালির অস্তিত্ব অধিকার রক্ষার লড়াই, সাংবিধানিক অধিকার রক্ষার লড়াই। কাজেই আজকের এই বার্তাটুকু আপনাদের মাধ্যমে রাজ্যবাসীর কাছে দিতে চাই এবং আমাদেরকে নিয়ে, বাঙালিদেরকে নিয়ে যারা এই ধরনের রাজনীতির খেলা খেলছে, সাবধান করে দিতে চাই। বাঙালি এখন চেতনা জাগ্রত হচ্ছে, বাঙালি ধীরে ধীরে বাঙালি উপলব্ধি করতে পারছে যে কংগ্রেস, সিপিএম, বিজেপি কোন দল বাঙালির বন্ধু নয়। স্বাধীনতার পর থেকে ভারতের ভূমিপুত্র বাঙালির এই অভিজ্ঞতা ধীরে ধীরে এখন হচ্ছে। কাজে আগামী দিনে বাঙালি জাগরণ হতে বাধ্য তার অস্তিত্ব অধিকার রক্ষার জন্য। আমরা আহ্বান করি আপনাদের মাধ্যমে, বাঙালিকে বাঁচতে হলে আজকে সিপিএম, কংগ্রেস, বিজেপি এই সমস্ত দলের সংস্রব ত্যাগ করে এই যে বাঁচার আন্দোলন, আমরা বাঙালিকে সামনে এগিয়ে নেওয়া ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। এই বার্তাটুকু আপনাদের মাধ্যমে আজকে আমরা দিতে চাইছি। নমস্কার।
কতটুকু হয়েছে? হ্যাঁ? হ্যাঁ? ভাই, কতটুকু হয়ে গেছে?
প্রায় 10-15 মিনিট।
হ্যাঁ, 10 মিনিট।